আসসালামু আলাইকুম, দূরের কাছে সবাইকে Mahfuza kitchen বিডিতে welcome. এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন আমরা তন্দুরি ফিশ ফ্রাই করেছি, কতটা লোভনীয় হয়েছে, অনেক ভালো হয়েছে, খুব সুন্দর একটা টেস্ট এবং ফ্লেভার চলে এসেছে। তো কথা না বাড়িয়ে চলুন আমরা মূল পর্বে চলে যাই। আমি তো আমার মতো করে করেছি, জানি সবাই পারেন। তো নতুন রাঁধুনিদের যে বলছি, আপনারা যদি আমার রেসিপিটা ফলো করেন দেখবেন অসম্ভব ভালো একটা টেস্ট পাবেন। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, খুবই মজা হয়েছে। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। একটু পেঁয়াজ ভেরেস্তা উপরে ছড়িয়ে দিয়েছি। তন্দুরি ফিশ ফ্রাই করব, সেজন্য বিশাল বড় সাইজের একটা তেলাপিয়া মাছ নিয়েছি। দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কাঁটাগুলো ছাটিয়ে ধুয়ে নিয়েছি। তো এটাকে আমি এভাবে তারপরও ভিতরে মশলাটা যাওয়ার জন্য একটু কেটে নেব। একটু ডাবিয়ে ডাবিয়ে কাটতে হবে যেন একদম মাছের কাঁটা পর্যন্ত যায়, তার মশলাটা তাহলে ঢুকবে। আমি কিভাবে কাটছি দেখতেই পাচ্ছেন। আরেকবার আরো দু তিনবার একটু ভালোভাবে ধুয়ে পানিটা ছড়িয়ে নিতে হবে। প্রথমে মাছটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, তারপর আবার এভাবে কেটে আবারও ধুয়ে নিয়েছি এবং পানিটা খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লবণ, দু চামচ লেবুর রস। এগুলো দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। পনেরো মিনিটের জন্য এটা এখন রেখে দেবো রেস্টে। পনেরো মিনিট পর আমরা ফিরে এলাম। এখন একটা পেস্ট করব।
টক দই চার চামচের মতো। এটা আমার ঘরে বানানো টক দই, আমি এটাতেই করে টক দইটা পেতেছি। দু চামচ আদা রসুন বাটা ব্লেন্ড করেছি, তাই একটু লিকুইড হয়ে গিয়েছে। ঝালের জন্য দিয়ে দিচ্ছি এক চামচ কুচু করে মরিচ গুঁড়ো, চাইলে আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। যেহেতু আমার মাছটা এক কেজির একটু উপরে, তাই আমি ওই অনুযায়ী মশলাটা দিচ্ছি। আপনাদের মাছের ওজন অনুযায়ী মশলাটা বাড়িয়ে কমিয়ে নেবেন। রঙের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি মরিচ গুঁড়ো, এটাতে ঝাল হবে না। ভাজা জিরে গুঁড়ো এক চামচ। মাছে কিন্তু আমরা হাফ চামচ লবণ দিয়েছি, তাই লবণটা বুঝে দিতে হবে। এখানেও হাফ চামচের মতো লবণ দিলাম। দিয়ে দিব তেঁতুলের কাত। তেঁতুলটাকে একটু গরম পানিতে ভিজিয়ে নিয়ে এটা করেছি। এখানে দিয়ে দিচ্ছি চার চামচের মতো। কক্সবাজারে গিয়েছিলাম, সেখানে এরকম ফিশ তন্দুরি ফিশ ফ্রাই খেয়েছি, সেখানে ওরা এই তেঁতুলের গাতটা দিয়েছে, অসম্ভব ভালো হয়, আমার কাছে খুবই ভালো লেগেছে। দিয়ে দেবো এক চামচ লেবুর রস। স্কিপ করবেন না তেঁতুলের গাতটা। কুচু করে দু চামচ তন্দুরি মশলা, এটা অবশ্যই দিবেন। দিয়ে দিব এক চামচের মতো টমেটো সস, এটাও স্কিপ করবেন না, রেজাল্ট খুবই ভালো আসে, টেস্টটা অসম্ভব ভালো হয়। এক চামচ চিলি সস। এখন এই সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনাদের হাতের কাছে সরিষা বাটা থাকলে এক চামচ সরিষা বাটা দিতে পারেন, আমার হাতের কাছে ছিল না তাই দিলাম না। তন্দুরি গুঁড়ো মশলাটা আমার কেনা, এটা অবশ্যই দিবেন। বাসা করলে তো বাসারটা, নতুবা প্যাকেটেরটা, কারণ এর জন্যই এই ফিশটা ডিফারেন্ট এবং খুবই টেস্টি হয়। মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিব দু চামচের মতো সয়াবিন তেল। মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে পেস্টটা মাছের মধ্যে দিয়ে দেব। প্রথমে হাফটা দেই, তারপর পাশে হাফটা দেব। হাত দিয়ে খুব ভালোভাবে এভাবে ফাঁকা জায়গাগুলোতে মিশিয়ে নিতে হবে, ভিতরে ভিতরে ঢুকিয়ে দিতে হবে, তাহলে মশলাগুলো খুব ভালোভাবে যাবে। দু থেকে তিন মিনিট এভাবে ম্যাসেজ করে মাছের ভিতরে মশলাগুলো দিয়ে দিতে হবে।
মশলা মাখানো শেষ। এখন আমরা এই মাছটাকে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব নর্মাল টেম্পারেচারে, ঘরে বা নর্মাল ফ্রিজেও রাখতে পারেন। একদম ঘড়ি ধরে তিরিশ মিনিট। হাতে সময় থাকলে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট রাখলে আরও বেশি ভালো হয়, তবে আমি তিরিশ মিনিটই রাখবো। এখানে আমি আরও তিনটে মাছ এভাবে তন্দুরি ফ্রাই করব। তাই একই রেসিপি ফলো করে এভাবে মশলাগুলো মিশিয়ে দিচ্ছি। এটাও তিরিশ মিনিট রেস্টে থাকবে, একই সাথে ভাজবো। তিরিশ মিনিট পর কিছু কয়লা ঝলসে নিয়েছি, এটা দশ মিনিট থাকবে যেন কয়লার ফ্লেভারটা মাছের মধ্যে ঢুকে যায়। এখন আমরা ফিশটা ভাজতে চলে যাব। প্যানে চার চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব বেশি গরম করব না, মিডিয়াম টু হাই লোতে গরম করব। এক পাশটা মিনিমাম পাঁচ মিনিট এভাবে ফ্রাই করব, তারপর উল্টিয়ে দেবো, সাথে সাথে উল্টাবো না। চুলার হিট মিডিয়াম এবং লো হিটের মাঝামাঝি থাকবে, তা না হলে ভেতরটা ভালোভাবে হবে না, কালার চলে আসবে ঠিকই। তিন মিনিটের পর এখন চুলার হিট হাই হিটের একটু কম, মিডিয়াম টু হাই বাড়িয়ে দেব।
কিভাবে উল্টায় বড় মাছ, অনেকটা টাফ। এক্সট্রা আর কোনো তেল দেওয়া লাগবে না, এই তেলটাই উপরে উঠিয়ে দিলেই চলবে। ওই পাশটাও পাঁচ মিনিট হবে। মাছটাকে উঠাতে বেশ ব্যাগ পেতে হয়েছে। তো আমাদের মাছটা তো ফ্রাই করা হয়ে গিয়েছে। মাছ ভেজে যে তেল ছিল সেখান থেকে উঠিয়ে এক চামচের মতো এখানে তেল রেখেছি। একটা ক্যাপসিকাম এরকম চিকন চিকন করে কেটে নিয়েছি, একটা টমেটো এরকম করে কেটে নিয়েছি, একটা পেঁয়াজ একটু বড় বড় করে এরকম করে কেটে নিয়েছি, সেগুলো এখন দিয়ে দিচ্ছি। জাস্ট বিশ থেকে তিরিশ সেকেন্ড একটু ফ্রাই করব এই তেলে। আর এখানে মাছের ফ্লেভার, মশলার ফ্লেভার আছে। দিয়ে দিচ্ছি সামান্য গোলমরিচ গুঁড়ো, সামান্য একটু লবণ, এখানে আর কিছুই দেবো না। বিশ থেকে তিরিশ সেকেন্ড একটু ভেজে নেব। এই পর্যায়ে চুলার হিট একদম হাই হিটে থাকবে, জাস্ট ভাজবো। সস তৈরি করব। মাছ ভেজে যে তেলটা ছিল সেখান থেকে এক চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। যে মশলাটা বেঁচে ছিল সেটা দিয়ে দিচ্ছি। বাটিটা ধুয়ে পানি দিয়ে দিলাম। দিয়ে দেবো এক চামচের মতো টমেটো সস, এক চামচ চিনি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে জাল করে নেব। আমাদের সসটা একদম রেডি, দেখতেই পাচ্ছেন উপরে তেল উঠে এসেছে। কতটা লোভনীয় হয়েছে দেখতেই পাচ্ছেন তন্দুরি ফিশ ফ্রাই অসম্ভব হয়েছে। তেলাপিয়া মাছ তো এমনি সুস্বাদু মাছ এবং খুবই সফট। আমাদের সসটাও দেখুন, আমি টেস্ট করেছি, এমনি সসটা খেয়ে ফেলতে পারবো, এতটা টেস্ট হয়েছে আপনাদের বলে বোঝাতে পারবো না। অনেক ভালো হয়েছে, অনেক ভালো। একবার হলে এভাবে ট্রাই করবেন।
আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এভাবে করে কমেন্ট করে আমাকে জানাবেন কেমন হয়েছে। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি। এটা কতটা জুসি এবং সফট হয়েছে আপনাদের একটু দেখাই।